আমরা দেখছি আরজিকর পরবর্তী রাজ্যের এই পরিস্থিতি মহিলাদের উপর এবং গোটা রাজ্যের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে আহ, একই পরিস্থিতি, ছাত্রছাত্রীদের উপর মনুবাদী যে আক্রমণ সেটা নেমে আসছে। এইভাবে আজকের এই কনভেনশন জেন্ডার ইকুয়ালিটি কি বলবো?
এই কনভেনশন যেটা SFI করছে জেন্ডার ইকুয়ালিটি আর রাইটস নিয়ে, এটা বিভিন্ন ক্যাম্পাসের ক্ষেত্রে এবং পশ্চিমবাংলার অবভিয়াসলি ক্যাম্পাসের ক্ষেত্রে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কনভেনশন, যেটা থ্রু দিয়ে আমরা বলার চেষ্টা করছি। এক তো যেভাবে লিঙ্গ বৈষম্য আছে, যে জেন্ডার ইনইকুয়ালিটি অলরেডি এক্সিস্ট করছে এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে, সেটা কারিকুলামের থ্রু দিয়ে হোক, যেভাবে শিক্ষা ব্যবস্থার মধ্যে জেন্ডারকে ইকুয়ালি দেখানো হয় না, বা অ্যাডমিশন প্রসেস হোক, এবং সমাজের মধ্যে অলরেডি এক্সিস্টিং যে ইনইকুয়ালিটি সেইগুলো যখন আমরা সিস্টেমের মধ্যে থেকে সলভ করার চেষ্টা করি না। আজকের দিনে দাঁড়িয়ে থেকে বহু কলেজে ইউনিভার্সিটিতে যে gender sensitization committee against sexual harassment, G S CASH বা আইসিসি নামক যে বডিগুলো, সেই বডিগুলো ফাংশনাল নয়। কেউ যদি কমপ্লেন রেজ করতে চাইছে, জেন্ডার বেসড ডিসক্রিমিনেশন ফেস করছে, তারা সেই জায়গায় আপনি নিজেদের কলেজে এডুকেশনাল ইনস্টিটিউশনে সেই ধরনের কোনো কমপ্লেন রেজ করতে পারে না। এবং ইনস্টিটিউশনের তরফ থেকেও কোনো মানে যদি দেখা যায় কোনো রেসপন্সিবিলিটি নেই যে মানুষকে ক্যাম্পাসের মধ্যে স্টুডেন্টসদেরকে আর কিভাবে জাগরুক করবে, জেন্ডার সেন্সিটাইজ করবে। এবং তাই জন্যে এই কনভেনশন পোস্ট যে আরজিকরের ঘটনা আমরা দেখেছি, আরজিকরের ঘটনা তো শুধু একটা ঘটনা না, আরজিকরের পরে আগে প্রতিনিয়ত সেরকম ঘটনা হয়ে আসছে আমাদের পুরো দেশের মধ্যে, রাজ্যের মধ্যে। মানুষকে, ছাত্রছাত্রীদেরকে এটা বোঝানো যে আমাদের ক্যাম্পাসের মধ্যে ভীষণভাবে জরুরি যাতে আমরা ইউনাইট হয়ে আরও আন্দোলন তীব্র করতে পারি টুয়ার্ডস যে এই জেন্ডার সেন্সিটাইজেশন কমিটিস। আর ইউনিয়ন ইলেকশন যে না হওয়া, সেটা একটা বড় স্টেপ কি কেন সরকাররা বা যারা আজকের সময় রাষ্ট্রে আছে, সরকারে আছে, তারা কেন চাইছে না ইউনিয়ন ইলেকশন? Because যেভাবে শিক্ষা ব্যবস্থাকে বেঁচে ফেলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামোকে শেষ করে ফেলা হচ্ছে, সাথে সাথে ইউনিয়ন ইলেকশন না হওয়া মানে ইউনিয়নদের যে দাবি বা ছাত্রদের যে রিপ্রেজেন্টেশন সেটা না আসা, এবং এটা বেঁচে ফেলা, পুরোপুরি করাপ্ট করে দেওয়া, এবং এদিকে স্টুডেন্টদের কোনো আওয়াজ না ওঠা, প্রোটেস্ট না হতে দেওয়া, পুলিশি কারবাহি করা বা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে চাপ দেওয়া, এই দুটো প্যারালালি হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কনভেনশন দুটোই আওয়াজ তুলছে। একটা থ্রেট কালচারকে শেষ করার জন্য ভয় মুক্ত ক্যাম্পাস করে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হোক, থ্রেট কালচার শেষ হোক, এবং জেন্ডার জাস্ট ক্যাম্পাসেস আমাদের রাজ্যের মধ্যে তথা পুরো দেশের মধ্যে তৈরি।
নিউ এডুকেশন পলিসির ফলে আহ, রাজ্যের বা বিভিন্ন দেশের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে শিক্ষার খরচ বাড়ছে।
হুম
আরএসএস বা বিজেপির যা মূল এজেন্ডা, যে শুধু বড় লোকের পড়াশোনা থাকবে, তারা গরিব মানুষ, গরিব ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে। এর বিরুদ্ধে SFI কি করছে, কি লড়াই?
অফকোর্স SFI দু হাজার উনিশেই কথাটা যখন ড্রাফট ন্যাশনাল এডুকেশন নয়া শিক্ষানীতি এসেছিল দু হাজার উনিশের ড্রাফট, সেটাতেই প্রথম কথা SFI বলেছিল যে এই নয়া শিক্ষানীতির মাধ্যম দিয়ে বিজেপি আরএসএস দ্বিতীয়বার যখন সরকারে এসছে, পুরোপুরি চেষ্টা করছে যে শিক্ষা প্রাঙ্গণটাকে এমনভাবে বেছে ফেলবে যেখানে যার ফ্যামিলিতে বা পরিবারে বাবা মার কাছে টাকা থাকবে, সে পকেটে টাকা থাকলে পড়াশোনা করবে এবং পকেটে টাকা না থাকলে সে পড়াশোনা করবে না। এবং সাথে সাথে তারা চেষ্টা করছে যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব পরিবার থেকে যে ছেলেমেয়েরা আগে পড়াশোনার প্রাঙ্গণে হায়ার এডুকেশনে আসতে পারতো, সেই জায়গায় আসতে কেন পারতো? কারণ অ্যাডমিশন পলিসিগুলো আরও ইনক্লুসিভ ছিল, স্কলারশিপস আরও ছিল, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আরও ইনক্লুসিভ ছিল। সব জায়গায় যেভাবে ইনফ্লেশন হচ্ছে, দ্বিতীয়ত এনইপির মাধ্যম দিয়ে যেভাবে গ্রান্টের জায়গায় ইউজিসি এখন লোন বলছে, হেফা লোন নিতে হবে, হায়ার এডুকেশন ফান্ডিং এজেন্সির লোন নিতে হবে, আর এদিকে প্রাইমারি স্কুলগুলোকে পুরো বন্ধ করে দিচ্ছে, গভর্নমেন্ট সংস্থানগুলোকে বন্ধ করে দিচ্ছে। তাহলে আপনার কাছে অপশন কি? প্রাইভেট ইনস্টিটিউশনে যাওয়া। এবং প্রাইভেট ইনস্টিটিউশনে যেভাবে যে হারে ফি হাইক হচ্ছে, তো সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে অপশন থাকছে না কি তারা পড়াশোনা করাবে। এবং এই পড়াশোনা করানোর যদি অপশন না থাকে, বাড়িতে যদি একটা ছেলে বা মেয়ে থাকছে, প্রায়োরিটি হচ্ছে ছেলেকে পড়ানো, নট মেয়ে। যে কারণ মেয়েকে পড়িয়ে কি হবে, at the end of the day মেয়েকে তো বিয়ে দেওয়াতে হবে, তার পড়াশোনার তো কোনো লাভ নেই। এই যে এর মধ্যে একটা জেন্ডার আমরা ইনইকুয়ালিটি দেখতে পাচ্ছি, তার আগে তার জন্য আমাদের শিক্ষাকে প্রথমে বাঁচানোর দরকার। শিক্ষা বাঁচলে এই জেন্ডার জাস্ট সোসাইটি সোশ্যাল জাস্টিসের যে লড়াই, সেটা আরও আমরা তীব্র করতে পারবো। তো সেটাও আমরা দেখতে পাচ্ছি এই সময়।
It is duty bound to provide free healthcare services to its citizens. R corporate যেগুলো যে সংস্থা, তাদের ইন্টারেস্ট কোথায়? কারণ হচ্ছে ইনভেস্টারের যে ইনভেস্ট, তাকে যে শেয়ার হোল্ডার যারা আছে তাদেরকে প্রফিট দিতে হবে। এই যে প্রফিটের যে ইন্টারেস্ট আর কর্তব্য, নৈতিক কর্তব্য সরকারের, এই দুটোর যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বতে হচ্ছে যেখানেই সরকার সাকাম করছে কর্পোরেট ইন্টারেস্টের কাছে, সেখানেই হচ্ছে যে এই corporate health industry is replacing the state run health care delivery system. আর সেটা যত বেশি হচ্ছে তত হচ্ছে পার্টিকুলারলি জেন্ডারের প্রশ্নে কাস্ট বেস, জেন্ডার বেস যে ইনইকুয়ালিটি, সেটা আরো বেশি প্রকট হচ্ছে।
ভয়মুক্ত ক্যাম্পাস অর্থাৎ ফিয়ার ফ্রি ক্যাম্পাস। মূলত দেখো, গোটা ভারতবর্ষে এখন শিক্ষাক্ষেত্রে যে আক্রমণটা বৃদ্ধি পেয়েছে, যেখানে দাঁড়িয়ে উত্তর উত্তরে যদি আমরা দেখি হিমাচল প্রদেশে বিশ্ববিদ্যালয় এবং সেখানে সেন্ট জলি কলেজে, সেখানে জিএস ক্যাশের দাবিতে এবং ছাত্রীদের উপর মানে বেড়ে বেড়ে ওঠা যে সমস্ত হচ্ছে আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছাত্ররা সাসপেন্ড হয়েছে। কারণ আমাদের অপরাধ ছিল ছাত্রদের প্রতিবাদ করছিল, ছজন ছাত্র সাসপেন্ড হয়েছে। টাটা ইনস্টিটিউট অফ সোশ্যাল সায়েন্সের ছাত্র এখানে উপস্থিত হয়েছেন, সেখানে দাঁড়িয়ে যখন প্রতিবাদ করছিল, ফি হাইক বৃদ্ধি পাচ্ছিল, তার সঙ্গে শুধু তাই নয়, সে যখন হচ্ছে প্রতিবাদে অংশগ্রহণ করেছিল দিল্লিতে যে বিভিন্ন বিষয় নিয়ে, জিএসকেএস প্রতিষ্ঠা, তার সঙ্গে ক্যাম্পাসে ক্যাম্পাসে, তার সঙ্গে সঙ্গে ফি বৃদ্ধির বিরুদ্ধে এবং শিক্ষাতে, তার সঙ্গে সঙ্গে ফি বৃদ্ধির বিরুদ্ধে এবং শিক্ষার বাজেট বৃদ্ধি করার বিরুদ্ধে বা পক্ষে, এবং তার সঙ্গে শুধু এই যে এনইপি জাতীয় শিক্ষানীতি বাতিলের প্রতিবাদে, এই সমস্ত জন্য যখন ওরা প্রতি আমরা হচ্ছে রাস্তায় নেমেছিলাম, শুধু সেই অপরাধের জন্য তাকে ক্যাম্পাস থেকে সাসপেন্ড করা হয়েছে। এবং এখানে একটা অথরিটির পক্ষ থেকে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে আমরা প্রতিবাদ প্রতিরোধ না করি। এটা যেমন একদিকে ভয়, অন্যদিকে ভয় দেখানো হচ্ছে ছাত্রীদের, ভয় দেখানো হচ্ছে এই জন্য যে তারা হচ্ছে ক্যাম্পাসে কে কি করবে, কে কি পড়বে, কে কি কার সাথে ঘুরবে, সমস্ত কিছু নির্ধারণ করে দেওয়া হচ্ছে। এটা আমরা মনে করি আরএসএস এর একটা মনুবাদী সংস্কৃতির প্রতিফলন। এবং তার সঙ্গে যেটা হচ্ছে মেয়েদের যখন অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ঠিক তেমনিভাবে আমরা যখন গণতান্ত্রিক অধিকারের কথা বলি, আমরা যখন কথা যখন বলছি, আমরা যখন এই যে ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্বাচনের কথা বলি, কারণ তার কারণ হচ্ছে এই যে ক্যাম্পাসে জিএস ক্যাশ স্থাপন করতে হয়, ক্যাম্পাসে হচ্ছে এই যে ছাত্ররাই সব থেকে বড় স্টেক হোল্ডার, তারাই শেষ কথা বলবে, কিন্তু তাদের কোনো হচ্ছে ভূমিকা নেই ক্যাম্পাসের নীতি নির্ধারণের ক্ষেত্রে। কারণ আজকে যে সেনেট বা সিন্ডিকেট সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে ছাত্রদের প্রতিনিধি নেই। সুতরাং এত এই যে আক্রমণ, এত বিবিধ আক্রমণ বিভিন্ন দিক থেকে হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদের করতে গিয়ে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে এবং বিকল্পের একটা দিশা দেখাতে হবে। সেই বিকল্পের দিশাগুলো দেখানোর জন্যই যে একটা অল্টারনেটিভ পলিসি আমরা তৈরি করেছি, সেগুলো যেমন দেওয়া হচ্ছে, ঠিক তেমনিভাবে এই ক্যাম্পাসে যে ভয়ের সংস্কৃতি যা তৈরি করছে আরএসএস এর প্রণীত যে যে হচ্ছে যে হচ্ছে যে পলিসিগুলো, তারই হচ্ছে সার্থক প্রয়োগ করে যাচ্ছেন দু হাজার এগারো সাল থেকে এখানে মমতা ব্যানার্জির সরকার। এই সবের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে করতে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এটা আমাদের নিজেদের নিজেদের কমরেডদের বোঝাপড়ার জন্য আমরা এই ক্যাম্পাস এটা করছি। এবং তার সঙ্গে সঙ্গে এই একটি মিছিল আমরা বার করা হবে যে এই যে ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে যেখানে দাঁড়িয়ে থেকে সেখান থেকে একদম হচ্ছে এনআরএস পর্যন্ত হবে। তার কারণ এটা এই কলকাতা শহর ছিল এই যে ভয়ের রাজনীতির এপিসেন্টার হচ্ছে এই কলকাতা শহর। গোটা ভারতবর্ষ কেন পৃথিবী দেখেছে যে আরজিকর মুভমেন্ট কি হতে পারে। সেখানে জয় এখনো আসেনি, সেখানে মানুষ এখনো দীর্ঘ প্রতীক্ষায় রয়েছে যে কখন তার বিচারে আসবে। অলরেডি আমরা বলছি যে বিচারের বাণী এখনো হচ্ছে নীরবে নিবিড়ে যদি কাঁদে সেই অবস্থায় বলার সুযোগ সুযোগ আসেনি, কিন্তু জাস্টিস ডিলেড হয়ে গেছে। সেই জাস্টিস যদি আমরা যতক্ষণ না পাচ্ছি সে লড়াইটা চলছে। সে লড়াইয়ের জন্য আজকে আমাদের এখানে আমরা উপস্থিত হয়েছি এবং তাই জন্যই হচ্ছে সেই মিছিলটা যে ডাক্তারি যে চিকিৎসক যে ছাত্ররা তারা যেমন করবে, তার সঙ্গে অন্যান্য ছাত্ররাও যুক্ত হবে। তারা যে বারবার থ্রেট কালচারের শিকার হয়েছে, তারা যে বিভিন্ন রেপ থ্রেটের রেপ কালচারের শিকার হয়েছে, এই তাদের হচ্ছে তারাই হচ্ছে আজকে আহ্বান জানাচ্ছে বহুদিন পর আমরা ক্যাম্পাসে এই মিছিল করব এবং সেটার জন্যই এই আহ্বান জানিয়ে আমাদের এই প্রতিবাদ সভা।
SFI প্রাথমিকভাবে মনে পড়ে যে স্টুডেন্ট ইস্যু মানে সবার ইস্যু, সেখানে মহিলা, পুরুষ। এবং তিলোত্তমার ঘটনার পর এই কলেজে কলেজে যে থ্রেট কালচার, যে ভয়ের রাজনীতি, যেখানে সবচেয়ে বড় শিকার তো মহিলারা, রবীন্দ্রভারতীর ঘটনা মনে আছে। ফলে আমাদের মনে হয়েছে এই নিয়ে যদি এই সময় SFI কথাবার্তা না বলে, আগামী দিনে ছাত্র সংসদ নির্বাচন হবে, তার এজেন্ডা কি হবে সেটা তো আমাদেরই সেট করতে হবে। তৃণমূল ছাত্র পরিষদ তো ফেস্ট করাবে, অভিষেক ব্যানার্জির ছবি লাগাবে, এইটা তাদের রাজনীতির এজেন্ডা, ওটা স্টুডেন্টস ইউনিয়নের এজেন্ডা। স্টুডেন্টস ইউনিয়নের কাজ কি সেটা মনে করানোর জন্য জেন্ডার জাস্টিস সেফ ক্যাম্পাস তৈরি করার জন্য আজকে আমাদের এই কনভেনশন।
দেখুন, ইউনিভার্সিটিগুলো তো আলাদা কোনো আইসোলেটেড কোনো আইল্যান্ড নয়, আর বিচ্ছিন্ন কোনো দ্বীপ নয়, সমাজেরই অংশ। ফলে ইউনিভার্সিটি বলুন, মেডিকেল কলেজ বলুন, হাসপাতাল বলুন, সেগুলোকে ভয়মুক্ত করা যাবে না যদি সমাজকে ভয়মুক্ত করা না যায়। এবং আমাদের বর্তমানে যে শাসক, কেন্দ্রের শাসক বলুন, রাজ্যের শাসক বলুন, তারা চায় এই ভয়ের আবহটাকে টিকিয়ে রাখতে। তার কারণ হচ্ছে যে তাদের দু রকমের ধান্দাবাজি আছে। একটা হচ্ছে ধান্দাবাজি, সেটা হচ্ছে যে লুটের রাজত্বটাকে কায়েম করা, ধান্দার ধনতন্ত্র, ক্রনি ক্যাপিটালিজম, এটাকে যদি কায়েম রাখতে হয় তাহলে এই ভয়ের রাজনীতিটা জরুরি। আর দ্বিতীয় যেটা হচ্ছে ভোটের রাজনীতি, যেটা ক্ষমতা দখলের রাজনীতি। কারণ এই ধান্দার ধনতন্ত্রকে টিকিয়ে রাখতে গেলে এই ক্ষমতাটা দরকার, আর সেই ক্ষমতাটা করতে গেলে সাম্প্রদায়িক বিভাজন, একটা ভয়ের, সারাক্ষণ একটা ভয়ের, বিশেষ করে যারা সংখ্যালঘু, সে ধর্মীয় সংখ্যালঘু হোক, লিঙ্গগত সংখ্যালঘু হোক, রাজনৈতিকভাবে সংখ্যালঘু হোক, তাদেরকে ভয়ের মধ্যে রাখা, এটা একটা তাদের এজেন্ডার মধ্যেই পড়ে। ফলে হচ্ছে যে সামগ্রিকভাবে সারা দেশে এবং আমাদের রাজ্যে যে ভয়ের রাজনীতি, যে হুমকি সংস্কৃতির মধ্যে দিয়ে মানুষ বাস করছেন, তার কর্মস্থলে, তার বাসস্থানে, ব্যবসা বাণিজ্যের জায়গায়, রাস্তাঘাটে, ক্যাম্পাসগুলো তার থেকে আলাদা কিছু নয়, তারই অংশ। ফলে হচ্ছে ক্যাম্পাসকে ভয়মুক্ত করার সংগ্রাম যদি ছাত্ররা করতে চায়, তাহলে হচ্ছে এই সমাজকে ভয়মুক্ত করবার যে বৃহত্তর সংগ্রাম, তাতেও তাদের অংশ নিতে হবে। এই বার্তাটুকুই দিতে চাই।
আর জুনিয়র ডাক্তার একটা এ করেছিল যে তারা ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানোর জন্য ক্যাম্পাস ইলেকশন চাই, SFI ও সেম দাবি রাখছে। এই ক্যাম্পাস ইলেকশন কতটা জরুরি বলে আপনি মনে করছেন?
অবশ্যই ইলেকশন ছাড়া, একটা নির্বাচিত ছাত্র সংসদ ছাড়া গণতান্ত্রিক পরিসর থাকে না। সেটা যে থাকে না, সেটা গত এই আট দশ বছরে আমরা যখন থেকে নির্বাচন বন্ধ হয়ে গেছে তখন থেকে মেডিকেল কলেজগুলোর ক্যাম্পাসে আমরা যা দেখছি, জেনারেল কলেজগুলোর ক্যাম্পাসে যা দেখছি, যে দাদাগিরি, যে দুর্নীতি, যে হচ্ছে যে ধ্বংসাত্মক রাজনীতি, যে সাংস্কৃতিক যে অবক্ষয়, ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধের যে অবক্ষয় যা দেখছি, তার হচ্ছে যে একটা বড় কারণ, অন্যান্য নানা কারণ আছে, তার মধ্যে বড় কারণ হচ্ছে এই গণতান্ত্রিক পরিসরটা ছাত্রছাত্রীদের মধ্যে না থাকা এবং একাডেমিক যেটা, যে হচ্ছে যে মানে যে ক্ষয়টা যেটা হচ্ছে, পড়াশোনার ক্ষয়, তার ফলে যেটা হচ্ছে যে এই যে পরবর্তীকালে ছেলে মেয়েদের বাইরে চলে যেতে হচ্ছে এবং হচ্ছে যে কর্মহীনতা, তাই মধ্যে ডুবে যেতে হচ্ছে, হতাশা গ্রাস করছে, অনেক ক্ষেত্রে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি ডিসঅর্ডার তাদের মধ্যে আসছে। ফলে তার জন্য একটা বড় দায়ী হচ্ছে যে এই ক্যাম্পাসগুলোতে উপযুক্ত গণতান্ত্রিক পরিসর না থাকা, লেখাপড়ার মানে পঠন পাঠনের সুস্থ পরিবেশ না থাকা, সেটাকে এনশিওর করতেই হবে। এবং সেই জন্য মেডিকেল ছাত্রছাত্রীদের যে দাবি এবং ছাত্র ফেডারেশনের যে দাবি, সেই দুটো একই জায়গায় মিলে যাচ্ছে। আসলে যে কোনো গণতান্ত্রিক গণতন্ত্রকামী সংগঠন তারা চাইবেন যে হচ্ছে যে গণতান্ত্রিক পরিসর বজায় থাকুক, সে ক্যাম্পাসে হোক এবং ক্যাম্পাসের বাইরেই হোক।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।